আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে survey. সার্ভের মাধ্যমে কি ইনকাম করা যায় কিনা, বা সার্ভের মাধ্যমে ইনকাম করার জন্য যে আপনার একটা আইপি অ্যাড্রেস ব্যবহার করতে হয়, সেই আইপি অ্যাড্রেসটা কি, কোথা থেকে পাবেন, কেমন খরচ, এই ব্যাপারে টুকটাক আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো survey সম্পর্কে অলরেডি একটা ভিডিও আমি আপলোড করছি, সেখানে আপনারা হয়তো দেখেছেন এবং আপনাদেরকে এনশিওর করার চেষ্টা করেছিলাম যে survey থেকে ইনকাম করা সম্ভব। তো এখন survey যদি করতে চান, বিভিন্ন ধরনের ওয়েবসাইট আছে কিন্তু, survey জাঙ্কি বা আমেরিকান, ক্যানাডিয়ান, বিভিন্ন ধরনের আছে। তো এই যে survey ওয়েবসাইটগুলোতে আপনার অ্যাকাউন্ট করার জন্য এবং সেখানে ব্রাউজ করার জন্য এবং সার্ভেগুলো কন্টিনিউ করার জন্য, কাজগুলো করার জন্য আপনার কিন্তু বাংলাদেশে বসে বাংলাদেশের কম্পিউটার দিয়ে কিন্তু এটা করতে পারবেন না। তার মানে কি আপনি কি ওই আমেরিকাতে গিয়ে তারপরে survey করবেন? না। তো সেটার জন্য একটা প্রসেস আছে। প্রসেসটা হচ্ছে এরকম বিভিন্ন কোম্পানি আছে যারা কি করে আপনার ওই আমেরিকাতে বসে অনেকগুলো কম্পিউটার এরকম বসায় রাখছে। তো সেই কম্পিউটারে আপনি এখানে বসে অ্যাক্সেস করতে পারেন। যেমন অনেক ধরনের সফটওয়্যার আছে না, যেগুলোর মাধ্যমে আমরা এইখানে বসে আমার কম্পিউটার দিয়ে ওই কম্পিউটারে অ্যাক্সেস করতে পারি এবং কাজ করতে পারি। তো এরকমই অনেকটা ব্যাপার আর কি, ভিতরে টেকনিক্যাল ব্যাপার অনেক থাকতে পারে, সেগুলো সম্পর্কে আমিও কম জানি, আপনাদেরও জানার দরকার নাই। তবে এটুকু বুঝতে পারবেন যে আইপির ব্যাপারটা হচ্ছে এরকমই যে আমি এইখানে আমার কম্পিউটারের মাধ্যমে আমেরিকার একটা কম্পিউটারকে অ্যাক্সেস করে সেই ইন্টারনেট, সেই অ্যাড্রেস, সেই কম্পিউটার, সেই কম্পিউটারের ম্যাক অ্যাড্রেস, এগুলো সবকিছু ব্যবহার করে আমি যে কাজটা যদি করি তাহলে কিন্তু কাউন্ট হবে যে আমি ওই কম্পিউটার থেকে কাজটা করছি, ওই অ্যাড্রেস থেকে কাজটা করছি। তো আইপি অ্যাড্রেসের কাজ মূলত এটাই। তো বিভিন্ন ধরনের কোম্পানি আইপি অ্যাড্রেস প্রোভাইড করে থাকে, আইপি প্রোভাইড করে থাকে। তো দেখা গেছে যে এটার মধ্যে আবার ভালো মন্দের ব্যাপার আছে, A grade, B grade, C grade, বিভিন্ন ক্যাটাগরির কিন্তু আইপি অ্যাড্রেস আছে। তো আপনাদের কি করতে হবে, ভালো মানের আইপি অ্যাড্রেস কিনতে হবে, যেটা মানে ধরা পড়বে না আর কি। স্বাভাবিকভাবেই আপনার যদি ধরাই পড়ে যায় যে আপনি অন্য আরেকটা জায়গা থেকে একটা কম্পিউটার অ্যাক্সেস করতেছেন, তাহলে কিন্তু সার্ভের কাজ হবে না। তো সেই ক্ষেত্রে ভালো মানের আইপি অ্যাড্রেসের জন্য আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। এখানে আরো বেশ কিছু এই চ্যানেলে আইপি অ্যাড্রেস সম্পর্কিত ভিডিও আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। তো মূলত এইটুকুই আসলে আজকের ভিডিওর ব্যাপারটা ছিল যে আইপি অ্যাড্রেসটা কি, কিভাবে কাজ করে, হয়তো আপনাদেরকে একটা ধারণা দিতে পারলাম। তো যদি কারো লাগে এবং যদি আপনারা সার্ভের মাধ্যমে ইনকাম করতে চান, তাহলে এই ব্যাপারগুলো ফলো করে সাবধানের সাথে আপনারা যদি মেনটেন করেন, তাহলে ইনকামের একটা হাতে খড়ি কিন্তু হয়ে যাবে। আপনারা প্রাথমিক অবস্থায় ইনকামের একটা সূচনা করতে পারবেন এবং সার্ভের মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো পরবর্তীতে এরকম বিভিন্ন সিস্টেমে বিভিন্ন ওয়েতে কিভাবে আপনারা ইনকামের হাতেখড়ি করতে পারেন, অনলাইনের মাধ্যমে ইনকাম করতে পারেন, সে ব্যাপারে বেশ কিছু ভিডিও আরো আসতে যাচ্ছে এই চ্যানেলে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনারা কি কি ধরনের ভিডিও দেখতে চান। আসসালামু আলাইকুম। কাছের মানুষ দূরে থুইয়া মোহরি আমি ধর ফরাইয়া রে। তো দরাজ গলা একটু টান দিলাম আর কি, মাঝে মধ্যে একটু বিনোদনও দরকার আছে।